আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, অনেক কেন ভালো আছেন সেটা জানি না এখনো, তবে আমরা আমাদের যে সাবজেক্টগুলো নিয়ে কাজ করছি বা করা দরকার ছিল সেগুলো নিয়ে আমরা একটু বলেছিলাম গত সপ্তাহে যে এই সপ্তাহে আসলে আমাদের যে ক্যান্ডেলটা হবে সেটা একটু ছোট হবে। এটা আমাদের টার্গেট ছিল যে মার্কেটে প্রচুর পরিমাণ আসলে লিকুইডিটি আসছে বা লিকুইড আসতেছে, তো ওটার উপর ভিত্তি করে বলেছিলাম মার্কেটটার ক্যান্ডেল যদি হয়ও সেটা ছোট হবে। এখন ফ্যাক্টর হচ্ছে আজকের তারিখ হচ্ছে সাত তারিখ, সাতই অগাস্ট। আমরা যে অ্যানালাইসিসটা এখন করছি এটা উইকলি বেসিসে করবো, অর্থাৎ আগামী উইকের পুরো উইকে কি ধরনের আসলে আমরা মোটিভ দেখতে পাবো বা আমাদের মোটিভ কি হওয়া উচিত সবকিছু নিয়ে এখানে আলাপ আলোচনা করব। আর সেটা হবে দশ থেকে চোদ্দ তারিখের মধ্যে, এবং আমরা আমাদের দশ তারিখ কি ধরনের মোটিভ করবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। তো চলেন শুরু করি কথা না বাড়িয়ে। এখন ফ্যাক্টর হচ্ছে সবার আগে আমরা যে জিনিসটার দিকে আসলে চিন্তা ভাবনা করছিলাম সেটা হচ্ছে আমাদের এই ভাইস ভার্সা লেভেলটা, যেটা আমি বারবারই বলছিলাম এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা level, four four five zero sorry five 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 three zero. এই পার্টটা কেন একটু ইম্পর্টেন্ট ছিল, আমরা জিনিসটা বলেছিলাম সেদিন যে এটা আমাদের একটা vice versa level, importantly vice versa level. এখানে একটা লেভেল আছে, এখানে একটা লেভেল আছে, তো এই জিনিসগুলো আমরা বারবারই বলছিলাম। তো একই জায়গায় এটা যেরকম কাজ করেছে, এটা যদি কখনো কখনো এটা যদি কখনো এই প্রাইস আসে পাঁচ হাজার দুইশো একান্ন, এটা অনেক ইম্পর্টেন্টলি কাজ করবে মার্কেটে, এমনটা আমি আশা করি এখন পর্যন্ত। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেটের যেহেতু একটা ক্যান্ডেল করে ফেলেছে, আমরা এবার একটু ফিবো নিয়ে আলাপ আলোচনা করি আমাদের উইকলি বেসিসে। চলেন জাস্ট আমরা প্রাইসগুলোকে জেনে রাখবো যে আমাদের আসলে পরবর্তী প্রাইস কি হওয়া উচিত। দেখেন আমাদের প্রথম প্রাইস পয়েন্ট হচ্ছে পাঁচ হাজার একশো উনানব্বই, থার্টি এইটেও যদি আমি টার্গেট করি তো তো এটা নিয়ে আসলে অনেক ওরি হওয়ার কিছু নাই যে আয় হায় ভাই এতটুকু নামবে না, ব্যাপারটা একেবারে সেরকম না। আমরা সময়ের সাথে জিনিসটাকে অ্যাডজাস্টমেন্ট আনবো যে এইটুক নামতেও পারে নাও নামতে পারে, তবে ফিবোর থার্টি এইট পর্যন্ত আসলে ভালো হইতো। আমি যেটা প্রিভিয়াসলি বলছিলাম যে ভাই প্রাইসটা যেহেতু একদম দেখেন সলিড লাইন যখন ব্রেক করছে, সেল করছে, আলটিমেটলি সলিড লাইন বাই করছে, সলিড লাইন বাই করছে, আলটিমেটলি সলিড লাইন সেল করার চান্সেস রাখে। এই ব্যাপারগুলো মার্কেটে ঘটতে থাকে। মার্কেটে যদি একবার উঠতো নামতো, একবার উঠতো একবার নামতো, একবার এইভাবে চললে হয়তো কি এখানে একটা সাপোর্ট থাকতো, এখানে একটা সাপোর্ট থাকতো, এটা যখন ড্রপ করতো এখানে একটা সাপোর্ট থাকতো। এখন এগুলো আর কিছু থাকবে না। এখন পড়তে চাইলে দাম একদম মনে করেন এখানে ছাদ, এখানে একটা লোক দাঁড়ায় আছে, মারবে লাভ একদম তলা নিতে, একটা দশতলা বিল্ডিং এখন একদম টেন্থ। আগে হলে কি হতো, দুই তলায় উঠতো, একটা লাফ দিলে হয়তো পা ভাঙতো, কোমর ভাঙতো, কিন্তু বাইচে থাকতো। চারতলায় গেল, আবার এখানে এসে সাপোর্ট সেম দুইতলা, আবার এরকম। তো এই বাউন্সটা দরকার আমাদের। মার্কেট বাউন্স না করলে ভাই মহাবিপদ। অনেক খুশি হয়ে গেছে, আরে ইয়া ঘোষণা হয়ে গেছে মার্কেট দেড়শো পিপস, দেড়শো পয়েন্ট প্লাস, এগুলো বাদ দিয়ে দিন, লাইফে এভাবে চলে না, মার্কেটের সাথে চলি। চলেন আমরা আগাই।
আমার ক্যান্ডেল যেটুকু হওয়ার কথা ছিল গ্রিন, সেটার থেকে বেশি হয়ে রেড হয়ে গেছে অলরেডি। মার্কেট কারেকশনের জন্য কিছুটা হলে রেডি হয়েছে। এখন বলতে পারেন ভাই এটা মার্কেট কারেকশন হয়ে যাবে না, একবারে না। আমরা এবার যাবো ডেইলিতে, আমাদের ডেইলির পার্সপেক্টিভ দেখবো ডেইলি আমাদেরকে কি বলতেছে। ভিডিও অনেক লম্বা হওয়ার সুযোগ নেই, তার কারণ হচ্ছে এখানে কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো আমরা এখন পর্যন্ত মেনটেন করে যাচ্ছি। তো চলে এখানে আমাদের প্রথম যে এরিয়াটা সেটা হচ্ছে এইটা, যেটা আমি গতকালকে মার্ক করেছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন ওরা জানেন আমি এখানে একটা মার্ক করেছি বিরানব্বইতে। প্রাইস প্রথমে এখানে ঢুকবে, এটা আমাদের একটা প্রাইস পয়েন্ট, যে প্রাইস উপর থেকে যখন ড্রপ করবে এখানে একটা সাপোর্ট হিসেবে সে কাজ করতে পারে, এখানে করতে পারে, এটা একটা এরিয়া হতে পারে যেখানে এসে সে উপরের দিকে যাবে। এখন পর্যন্ত যেহেতু এই লাইন ব্রেক হয়নি, তো এখন পর্যন্ত আমাদের আশা আছে প্রাইস এই হয় এইখানে সাপোর্ট করবে, অর্থাৎ পাঁচ হাজার তিনশো বিরানব্বই, এটা একটা সাপোর্ট লাইন হতে পারে। আদারওয়াইজ এই প্রাইসটা, ঠিক আছে, বিশের যে ঘরটা, এই বিশের ঘরটা আমাদের ইম্পর্টেন্টলি কাজ করতে পারে। তার মানে আমরা প্রাইস যদি ড্রপ করেও এখানে সাপোর্ট করবে এক, আদারওয়াইজ এখানে সাপোর্ট করবে। যদি সাপোর্ট না করে সেটা আগামী সপ্তাহের ব্যাপার, এরপরে কি হবে সেটা নিয়ে আমরা আগামী সপ্তাহে আলাপ করবো, এর আগে আমাদের কোনো আলাপ নেই। তো এখন পর্যন্ত প্রাইস ড্রপ করছে, করতে থাকবে, পনেরো মিনিটের দেখার কিছু নাই। প্রাইস আমরা গতকালকে যখন বলছিলাম বারবারই একটা জিনিস মেনশন করেছি, প্রাইস যখন এই জায়গা, সরি ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে কিন্তু আমার কিছু করার নেই। প্রাইসটা যখন এই জায়গায় আজকে ওপেন হলো, এই জায়গায় আমরা গতকালকে কি বলেছি, এই সাপোর্ট লাইনটা আমাদেরকে কি করবে, অর্থাৎ এখানে যে সাপোর্ট এটা আমাদেরকে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করাবে। প্রাইস এখানে উঠছে, ওঠার পরে প্রাইস ড্রপ, দেন আমরা বলেছিলাম এখানে একটা আমাদের ফ্ল্যাগ প্যাটার্ন আছে, এটা কাজ করবে, প্রাইস কাজ করার চেষ্টা করতে পারেনি। আগামী দিন এটাকে হয় সে সাপোর্ট করে রেসিস্ট করে নিচে চলাবে, আদারওয়াইজ ব্রেক করে কিছুটা সাপোর্ট করে উপরের দিকে যাবে। আগামীকালকের যে ক্যান্ডেলটা সেটা এখানে সাপোর্ট করে উপরের দিকে যাওয়ার চান্সেস সব থেকে বেশি এখন পর্যন্ত। তো আমরা এই লাইনটাকেই ধরি এই মুহূর্তে। আমরা বারবারই বলছিলাম যে ভাই প্রাইস যাই হয়ে যাক, প্রাইস এই একটা বক্স দিয়েছিলাম, এই বক্সে আসবে আজকে, কনফার্মলি বলেছিলাম আসবেই, ওইটাই হয়েছে, আসছেই। আপনাদের কাজ হচ্ছে জিনিসগুলোকে একটু রিলেট করে আমার যে ভিডিওগুলো আছে আগের ভিডিওগুলোর সাথে অ্যাডজাস্টমেন্ট আনেন, দেখবেন আপনি ফ্রিতে অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনাকে বাংলাদেশে কেউ এখন পর্যন্ত শেখায়নি বা শেখাবে না। তো thank you, ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ আমাকে নেক্সট ভিডিও আনা পর্যন্ত বাঁচিয়ে রাখে। আমার জন্য দোয়া করবেন যেন আমি বেঁচে থাকি। ধন্যবাদ।